Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে রেলওয়ে গ্রুপ ডিকে টার্গেট করে ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকের পরবর্তী class class number fifty one, যেখানে আমরা কুড়ি জানুয়ারি দু হাজার একুশের সেকেন্ড শিফটের অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। তো এর আগে আমাদের পঞ্চাশটি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবে জয়েন হওনি, ডিসক্রিপশন বক্স তার লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকে প্রথম দেখো কি রয়েছে, যদি sine three theta equal to cos theta minus six degree হয় তাহলে থিটা এর ভ্যালু কত হবে? ওকে, তো এখানে কি দিয়েছে আমাকে, দিয়েছে sine three theta equal to cos into theta minus six degree. তো সাইনকে যদি আমি কসে চেঞ্জ করে নিই তাহলে আমি এখান থেকে পেয়ে যাচ্ছি cos ninety degree minus three theta সমান cos theta minus six degree. এবার উভয় পক্ষে কসকে বাদ দিয়ে আমি ninety degree minus three theta equal to theta minus six ডিগ্রিকে compare করতে পারি। তাহলে এদিকে থিটা যদি চলে আসে minus four theta equal to এদিকে হয়ে যাবে minus ninety six degree, minus minus কেটে দাও, থিটা ইকুয়াল টু হয়ে যাবে ninety six by four equal to চব্বিশ ডিগ্রি। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর যে থিটার ভ্যালু চব্বিশ ডিগ্রি অ্যান্সার। নেক্সট, এ একটি কাজ কুড়ি দিনে সম্পন্ন করতে পারে, বি ওই একই কাজ চব্বিশ দিনে সম্পন্ন করতে পারে। তারা একসঙ্গে দশ দিন কাজ করার পর এ কাজটি ছেড়ে চলে যায়। বি পুরো কাজটি সম্পন্ন করতে কত সময় নেবে? ওকে, এখানে কি বলেছে যে এ একটি কাজ করতে পারছে কুড়ি দিনে, বি সেই কাজটাকে করতে পারছে চব্বিশ দিনে। এদের মধ্যে এলসিএম করলে পাচ্ছ একশো কুড়ি, তাহলে এ করছে ছয় ইউনিট প্রতিদিন, এ করছে পাঁচ ইউনিট প্রতিদিন। ঠিক, তাহলে তারা একসাথে করছে ছয় আর পাঁচে এগারো ইউনিট ডেলি। কতদিন একসাথে কাজ করেছে? দশ দিন একসাথে করেছে। তাহলে দশ দিনে তারা করেছে কত? দশ ইন্টু এগারো সমান একশো দশ ইউনিট। মোট কাজ কোনটা হয়? মোট কাজ হয় একশো কুড়ি ইউনিট, তাহলে বাকি থাকছে কত? একশো কুড়ি মাইনাস একশো দশ সমান দশ ইউনিট। সেই দশ ইউনিট কাজটা বি একা করবে, তার বি প্রতিদিন কত করে করছে? বি করছে পাঁচ ইউনিট করে। তাহলে সেই দশ ইউনিট করতে সময় কত লাগবে? দশ বাই পাঁচ সমান দুই দিন। তাহলে বাকি কাজটি বি এর করতে সময় কত লাগবে? দুদিন। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক অ্যান্সার। পরবর্তী, একটি জলাধার দুটি অন্তর্মুখী নল এ এবং বি এর সাহায্যে যথাক্রমে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা ও ছ ঘন্টায় ভর্তি হয়। অপর একটি বহির্মুখী নল সি তিরিশ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি জলাধারটিকে খালি করে দেয়। তিনটি নল একসঙ্গে খোলা রাখলে খালি জলাধারটি ভর্তি হতে কত সময় লাগবে?
সেম অনেকবার করেছি আমরা এরকম অঙ্ক। এ করছে কি পাঁচ ঘন্টায় ভর্তি, বি করছে ছ ঘন্টায় ভর্তি, সি করছে তিরিশ ঘন্টায় খালি। তাহলে এরা ভর্তি করছে, এগুলোকে প্লাস করে দাও, আর খালি করছে এটাকে মাইনাস করে দাও। এলসিএম করলে তিরিশই পাবে। তাহলে এ করছে প্লাস সিক্স ইউনিট, এ করছে প্লাস ফাইভ ইউনিট, আর এ করছে মাইনাস ওয়ান ইউনিট। তাহলে তিনজন যদি একসাথে কাজ করে তাহলে কত হবে? Six plus five minus one সমান টেন ইউনিট। তাহলে আলটিমেটলি কাজ হচ্ছে কত? টেন ইউনিট করে। কত আছে ভর্তি করতে হবে আমাকে তিরিশ ইউনিট, তার সময় কত লাগবে সবগুলো একসাথে চললে তিরিশ বাই টেন সমান তিন। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, চোদ্দ চোদ্দ পনেরো সতেরো ষোলো সতেরো সতেরো বাইশ তেরো এই সংখ্যাগুলির মধ্যমা বা মিডিয়ান কত বার করতে বলেছে। মিডিয়ানের জন্য আমাকে এটাকে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে নিতে হয়। যদি মুখে মুখে করে দিতে পারো তাহলে খুব ভালো কথা। গুনলে দেখো কতগুলো নাম্বার আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, তার মানে পাঁচ নাম্বার ভ্যালুটা হচ্ছে ছোট থেকে বড়তে বা বড় থেকে ছোটতে যদি পাঁচ নাম্বার ভ্যালুতে যায় সেটা আমাদের মিডিয়ান হয়ে যাবে। তাই ছোট হচ্ছে সব থেকে তেরো, দেখো এক দুই তিন চার, তারপর হচ্ছে পাঁচ, পাঁচ নাম্বার কি আসছে ষোলো আসছে, তাহলে আমি বলতে পারছি যে ষোলো হয়ে যাচ্ছে আমাদের মিডিয়ান। বা তুমি নর্মালি এটাকে তেরো চোদ্দ চোদ্দ পনেরো ষোলো সতেরো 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 বাইশ করে সাজাতে পারো, সেক্ষেত্রে মাঝখানে দেখবে ষোলোই থাকে। পরবর্তী, একজন ডিলার তার দ্রব্য সামগ্রীর মূল্য ক্রয় মূল্যের থেকে চল্লিশ শতাংশ বেশি রেখে তার উপর কুড়ি পার্সেন্ট ছাড় দিলেন, তাহলে তার লাভের পরিমাণ কত? তো এখানে কি করেছে, দ্রব্য সামগ্রী ক্রয় মূল্যের উপর ধরে নাও ক্রয় মূল্য ছিল একশো টাকা, ক্রয় মূল্য যদি একশো টাকা হয় চল্লিশ শতাংশ তিনি দাম বাড়িয়ে রেখেছেন, মানে দাম বাড়িয়েছেন, দাম বাড়িয়ে দাম হয়েছে একশো চল্লিশ বাই একশো টাকা, কিন্তু এটা হচ্ছে তার দাম। তার উপর তিনি কুড়ি শতাংশ ছাড় দিচ্ছেন, কুড়ি শতাংশ ছাড় বলতে আশি বাই একশো, একশো টাকায় কুড়ি টাকা ছাড়। তাহলে তার আলটিমেটলি বিক্রয় কত হচ্ছে, দেখো এখানে একশো একশো কেটে দাও, এখানে এই শূন্য এই শূন্যের সাথে এই শূন্য এই শূন্য কেটে দাও, আট চোদ্দ একশো বারো পাচ্ছ। তো তিনি একশো বারো টাকায় বিক্রি করছেন, কিনেছিলেন কত টাকা ধরেছিলাম আমি একশো টাকায়, তাহলে একশো টাকায় কিনে একশো বারো টাকায় বিক্রি করছে, মানে কত লাভ হচ্ছে বারো টাকা, মানে বারো শতাংশ লাভ, যেহেতু আমি একশো ধরেছি আমি পাঁচশো দিয়ে পেয়ে যাবো, তাই বারো শতাংশ লাভ করছে। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক। নেক্সট, প্রথম দশটি স্বাভাবিক জোড় সংখ্যার মধ্যক কত? দেখো মধ্যক বলতে তোমাদের মধ্যে অনেক সময় কনফিউশন থাকে, মিন মধ্যক কিন্তু মিন মধ্যমা নয় এটা, বা তোমাদের মিডিয়ান নয়, এটা তোমাকে মাথায় রাখতে হবে। কোন একের আগের অঙ্কতে তোমাদের এরকম কনফিউশন ছিল, ঠিক আছে, যে মধ্যক কিন্তু মধ্যমা নয়, মধ্যক হচ্ছে মিন। কিছু জায়গায় তোমাদের ভুল থাকতে পারে বা ভুল করতে পারো বা ভুল পড়তে পারো, কিন্তু সেটা তোমাদের মাথায় রাখতে হবে যে মধ্যকটা বা মিন হিসাবে কাজ করে, ঠিক আছে। তাহলে এখানে কি রয়েছে, প্রথম দশটি স্বাভাবিক জোড় সংখ্যা বলেছে, তাহলে কি কি রয়েছে সেগুলো স্বাভাবিক জোড় সংখ্যা থেকে দুই থেকে শুরু করলে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো কুড়ি, এই কটা, তাই তো? তাহলে এদের মধ্যক বার করতে হবে, মিন যদি করতে হয় তাহলে সবগুলোকে যোগ করতে হবে, সবগুলোকে যোগ করে দশ দিয়ে ভাগ করতে হবে, এটা হচ্ছে আমাদের মিন। কিন্তু এটাকে আমরা শর্টকাটে বা সংক্ষেপে কি করে করবো, আমি বসে বসে তো যোগ করতে পারি না, প্রত্যেকটা থেকে যদি দুই কমন নিয়ে নাও তাহলে কি পড়ে থাকবে one plus two plus three plus four এরকমভাবে টেন পর্যন্ত, তাই না? তাই সেটা যোগফল আমি বার করতে জানি N into N plus one by two ফর্মুলাতে, তাই দুই গণিত এটা করলেই হয়ে যাবে, বা এখান থেকে পেয়ে যাচ্ছি দুই গণিত দশ গণিত এগারো বাই দুই, বা হচ্ছে দুই দুই যদি কেটে দাও তাহলে পেয়ে যাচ্ছ একশো দশ। ঠিক, তার টোটাল হয়ে যাচ্ছে একশো দশ। তার টোটাল যদি একশো দশ হয় তাহলে তাদের মধ্যক বা মিন কত হবে? টোটাল হচ্ছে দশটা নাম্বার, তাহলে একশো দশ বাই দশ সমান হচ্ছে এগারো। তাহলে অপশান নাম্বার বিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, চব্বিশ এবং একশো চুয়াল্লিশের গসাগু হলো টেন পি প্লাস ফোর, তাহলে পি এর মান কত? চব্বিশ এবং একশো চুয়াল্লিশের গসাগু, দেখো চব্বিশ আর একশো চুয়াল্লিশের গসাগু কত হবে? চব্বিশ ছয় একশো চুয়াল্লিশ হয়, তাহলে চব্বিশই থাকবে। চব্বিশ তাহলে গসাগু হয়ে যাচ্ছে চব্বিশই, সেটা সমান হচ্ছে টেন পি প্লাস ফোর। সেটা যদি হয় তাহলে দেখো এখানে কি হবে, টেন পি সমান চব্বিশ থেকে চার বিয়োগ হয়ে যাবে, হয়ে যাবে কুড়ি, বা পি সমান হয়ে যাবে দশ কুড়ি বাই দশ সমান টু। তাহলে অপশান নাম্বার ডিতে রয়েছে সঠিক অ্যান্সার। খুব সহজ রয়েছে আজকে সেট, আমি দেখছি যা, ঠিক আছে। যে একটি জিনিসের ক্রয় ও বিক্রয় মূল্যের অনুপাত ফোর is to five, তাহলে লাভ বা ক্ষতির শতকরা হার কত? তাহলে কস্ট প্রাইস আর সেলিং প্রাইস এই দুটো রেশিও দিয়ে দিয়েছে ফোর is to five. তো লাভ বা ক্ষতি বার করার জন্য সবসময় ক্রয় মূল্যকে বা কস্ট প্রাইসকে হান্ড্রেড করবে, তাহলে একে হান্ড্রেড করতে গেলে পঁচিশ দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে হয়ে যাচ্ছে একশো, একে পঁচিশ দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে একশো পঁচিশ। তাহলে একশো টাকার জিনিসটা একশো পঁচিশ টাকায় বিক্রি করছো, তাহলে পেয়ে যাচ্ছ লাভ, যেটা হচ্ছে হান্ড্রেড পঁচিশ পার্সেন্ট লাভ। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি অর্ধবৃত্তাকার স্থানের ব্যাসার্ধ হলো পঁয়ত্রিশ মিটার ও এর পরিধির মাপ কত হবে? অর্ধবৃত্ত মানে হচ্ছে অর্ধবৃত্তের পরিধির সূত্র কি? সমান হচ্ছে pi r plus two r. তাহলে এটা আমাকে বসিয়ে দিতে হবে, পাই হচ্ছে বাইশের সাত গণিত পঁয়ত্রিশ প্লাস টু ইন্টু পঁয়ত্রিশ, এখান থেকে কাটলো এটাকে পাঁচ দিয়ে, তাহলে এখান থেকে পাচ্ছ একশো দশ প্লাস সত্তর সমান হচ্ছে একশো আশি মিটার। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দুটি বাক্স এ এবং বিতে যথাক্রমে পঁচাশি এবং আটষট্টিটি জিনিস ধরে। এই জিনিসগুলি প্রথমে সমান মাপের কতগুলি প্যাকেটে ভরা হলো এমনভাবে যাতে তারা বাক্সে সঠিকভাবে থাকতে পারে। প্রতিটি প্যাকেটে সর্বাধিক কতগুলি জিনিস ভরলে দুটি বাক্স এ এবং বি তাতে সর্বাধিক ধারণ ক্ষমতায় ভর্তি হবে? সিম্পল আমরা বুঝতে পারছি ভাষা থেকে যে আমাকে পঁচাশি আর আটষট্টির গসাগু বা এইচসিএফ করতে হবে। পঁচাশি আর আটষট্টি যদি গসাগু করি আমরা জানি আমরা কত দিয়ে যাবে, এটা সতেরো, পাঁচ সতেরো পঁচাশি, চার সতেরো আটষট্টি, অর্থাৎ প্রতিটি প্যাকেটে সতেরোটি ম্যাক্সিমাম আমরা রাখতে পারবো। তাহলে দুটোর ক্ষেত্রেই আমাদেরকে প্যাকেটে সর্বাধিক ধারণ ক্ষমতা হবে এবং সম্পূর্ণ প্যাকেটও হবে। তাহলে অপশন নাম্বার সিতে চলে আসছে সঠিক উত্তর।
Next root three by root two minus root three হয় একটি কি, এটা দেখো নিশ্চয়ই বলতে হবে না, root three root two minus root three এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। এগুলোকে অঙ্কের মধ্যে রাখবো না রিজনিংয়ের মধ্যে থাকবে খুঁজে পাই না আমি, বুঝতে পারি না, মনে হয় অঙ্কের মধ্যেই থাকবে না। নেক্সট বারো নাম্বার দিয়েছে দেখো পঁচিশ হাজার টাকা দু বছরে ছয় শতাংশ বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে মোট সুদের পরিমাণ কত হবে? অর্থাৎ দুই বছরে P into one plus R by hundred to power N করেও করতে পারো, আর না হলে যেভাবে আমরা শিখেছিলাম সেইভাবে করবো যে পঁচিশ হাজার টাকার ছয় পার্সেন্ট বার করবো, যেটা হচ্ছে ছয় পঁচিশ দেড়শো মানে পনেরোশো টাকা, আর একবার এই পনেরোশো এর ছয় পার্সেন্ট বার করবো, যেহেতু দুই বছরে বলেছে ছয় পনেরো নব্বই টাকা, নিয়ে প্রথমেরটাকে দুই দিয়ে গুণ তারপরেরটাকে এক দিয়ে গুণ, তাহলে কত পাচ্ছি তিন হাজার, আর এদিকে পাচ্ছি নব্বই, যোগ করলে তিন হাজার নব্বই টাকা। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক অ্যান্সার। তাহলে পঁচিশ হাজার টাকা দুই বছরে ছয় পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে মোট সুদের পরিমাণ হবে তিন হাজার নব্বই। পরবর্তী মান নির্ণয় করো point six three divided by one point two six. Okay, তো এখানে point six three by one point two six উভয় থেকে দেখো দুটো ঘর বাদে দশমিক আছে, তাহলে দুটো দশমিক তুলে দিতে পারি, গণিত ফোর প্লাস এই গুণটাকে করে দিলাম পনেরো করে দিলাম, তাহলে এখানে দেখো তেষট্টিকে দুই দিয়ে কেটে যাবে, তাহলে ওয়ান বাই টু এখানে পড়ে থাকবে, এই দুইকে এই দুই দিয়ে কেটে যাবে, তাহলে টু পড়ে থাকছে, তাহলে two plus fifteen by answer হয়ে যাচ্ছে সেভেন্টিন, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট যদি x plus one by x equal to six হয় তাহলে x square plus one by x square কত? এটা দেখো প্রচুর বার আসে, x cube plus one by x cube দিয়েও আসে, অনেক কিছু দিয়ে আসে। তো এটাকে কি করতে হয়, তোমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সকে যদি আমি এটাকে ভাঙি, দেখো এটাকে যদি a square plus b square ফর্মতে ভাঙি তাহলে x plus one by x এর whole square minus two into x into one by x, এটা হয় এক্স এক্স যদি কেটে দাও তাহলে এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার মানে হচ্ছে সিক্স স্কোয়ার মাইনাস টু বা ছত্রিশ মাইনাস দুই সমান চৌত্রিশ চলে আসবে। ঠিক আছে, এটা তো এমন হয়ে গেছে করে করে ডিরেক্টলি আনসার লিখে চলে আসবে, তোমরা করবেও না হয়তো। পরবর্তী ট্যান ফাইভ ডিগ্রি, দেখো এটাও বেশ কিছুতে সেটা দেখলাম কমন রয়েছে, আগের সেটাও হয়তো দেখবে এরকম ধরনেরই একটা অঙ্ক ছিল, একটু আলাদা ছিল। তো tan five degree into tan twenty five degree into tan forty five degree into tan sixty five degree into tan eighty five degree মান কত? তো এখানে ট্যান ফর্টি ফাইভ নিয়ে কোনো রকম নাড়াঘাটা করবে না, তার ভ্যালু হচ্ছে ওয়ান। আর এখানে দেখো ট্যান ফাইভ ডিগ্রি রয়েছে, এখানে ট্যান এইটটি ফাইভ ডিগ্রি রয়েছে, টোটাল হচ্ছে নাইনটি ডিগ্রি চলে আসছে। তাহলে আমি এটাকে লিখতে পারি এরকমভাবে tan five degree into one by tan five degree. এই ট্যান এইটটি ফাইভ ডিগ্রি যেটা রয়েছে তারই ফর্ম হচ্ছে one by tan five degree. তাহলে দেখো এখানে এটা এটা কেটে যাবে, ওয়ান থাকবে। ঠিক অনুরূপভাবে ট্যান টোয়েন্টি ফাইভ ডিগ্রি এবং ট্যান সিক্সটি ফাইভ ডিগ্রি থেকেও আমি করতে পারবো যে tan twenty five degree into one by tan twenty five degree. এখানেও এটা এটা কেটে যাবে, ওয়ানই পড়ে থাকবে, ওয়ান ইন্টু ওয়ান আর ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি মান তো এমনিতেই ওয়ান, তাহলে ওয়ান যাবে অ্যান্সার, অপশন নাম্বার সিতে চলে আসছে সঠিক উত্তর। এবার এই ট্যান এইটটি ফাইভটাকে আমি one by tan five degree কী করে করলাম এটা নিশ্চয়ই তোমরা জিজ্ঞাসা করবে না যে কেন করলে বা কীভাবে করা হলো, এটা আশা করছি এই বেসিক্স কনসেপ্ট তো তোমাদের থাকতে হবে মিনিমাম ভাবে। তাও বলে দিই একবার যে আমাদের ট্যান এইটটি ফাইভকে আমরা লিখতে পারি tan theta equal to one by cos theta, মানে ও cot theta one by one by cot eighty five degree, এটা আমি তো লিখতে পারি। এবার cot theta equal to Tan ninety degree minus theta, তাহলে ট্যান এখানে যদি এইটটি ফাইভ থাকে তাহলে ট্যান দেখো ninety degree minus five theta, তাহলে এইটটি ফাইভ থিটা, তাহলে এখান থেকে ট্যান ফাইভ ডিগ্রি চলে আসছে। ঠিক আছে, এইভাবে আমরা করতে পারি। নেক্সট, ওয়াই এর এক্স পার্সেন্ট হয় ড্যাশের ওয়াই পার্সেন্ট। তো ওয়াই এর এক্স পার্সেন্ট বলতে কি বোঝায়? Y into X by hundred এটা বোঝায়, তার মানে হচ্ছে এক্স ওয়াই বাই হান্ড্রেড। এবার এখানে ওয়াই পার্সেন্ট যদি করতে হয় তাহলে ওয়াই বাই হান্ড্রেড থাকছে, তাহলে এইটার সমান কি হচ্ছে এক্স গুণিত দেখো ওয়াই বাই হান্ড্রেডই তো আসছে, তাই না? ওপরে তো এক্স আর ওয়াই আছে, তো এক্স গুণিত ওয়াই বাই হান্ড্রেড করো বা ওয়াই গুণিত এক্স বাই হান্ড্রেড করো, তাই একই ব্যাপার। তো সেক্ষেত্রে ড্যাক্স কিসের ওয়াই পার্সেন্ট, ওয়াই পার্সেন্ট বলতে তো এটা বোঝাচ্ছে, অর্থাৎ এইটা তো আমি লিখে নিয়েছি এখানে, তাহলে এর সাথে কি গুণ করলে এটা আসবে, এর সাথে এক্স গুণ করলেই সেটা আসবে, তাহলে এক্স লিখতে হবে এখানে, তাহলে অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, মেয়েদের একটি সারিতে রাজেশ্বরীর অবস্থান এক যদি এক প্রান্ত থেকে পঞ্চম এবং আর এক প্রান্ত থেকে ষষ্ঠ হয় তাহলে সারিটিতে মেয়েদের মোট সংখ্যা কত? তাহলে কি আছে, মেয়েদের একটা সারি দিয়েছে যেখানে এক প্রান্ত থেকে পঞ্চম বা পাঁচ নম্বরে রয়েছে এদিক থেকে ধরো, আর এদিক থেকে এসে রয়েছে ছয় নম্বরে। তাহলে দেখো একটাই প্লেসকে এসে আমি একবার ছয় হিসাবে কাউন্ট করছি আবার পাঁচ হিসাবে কাউন্ট করছি, তাহলে এটাকে যোগ করে দিতে হয় এগারো, তার থেকে ওই একই কাউন্টকে দুবার করার জন্য সেখানে এক বাদ দিয়ে দিতে হয়, তাহলে দশ, যেটা হয়ে যাচ্ছে টোটাল নাম্বার অফ মেয়ে। তো এখানে রয়েছে দশ, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, সর্বনিম্ন মৌলিক সংখ্যা ও সর্বনিম্ন যৌগিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার গসাগু কত? সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে দুই আর সর্বনিম্ন যৌগিক সংখ্যা হচ্ছে চার। দেখো এককে না মৌলিক যা যৌগিক আমরা করে থাকি, তাহলে দুই আর চারের মধ্যে গসাগু কত হবে? দুই হবে। অপশন নাম্বার সিতে চলে আসছে সঠিক অ্যান্সার। পরবর্তী, একটি ছশো মিটার লম্বা ট্রেন বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চলতে থাকলে একটি দুশো মিটার লম্বা ব্রিজ পার হতে ট্রেনটি কত সময় লাগবে? দেখো এখানে মিটারে আছে, তাহলে প্রথমে আমরা কি করবো, কিলোমিটারটাকে মিটারে কনভার্ট করে নেবো, সেই জন্য সেভেন্টি টু ইন্টু পাঁচ বাই আঠেরো করে নিলাম। আঠেরো চারে বাহাত্তর মানে হচ্ছে কুড়ি মিটার প্রতি সেকেন্ড, এটা আমি গতিবেগ পেয়ে যাচ্ছি। তাহলে আমাকে যেতে হচ্ছে দুশো মিটার একটা লম্বা ব্রিজ, ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে ছশো মিটার, তাহলে মোট অতিক্রম করতে হবে দুশো প্লাস ছশো সমান আটশো মিটার। তাহলে কুড়ি মিটার যদি এক সেকেন্ডে যায় তাহলে আটশো মিটার যাবো কত সেকেন্ডে? আটশো বাই কুড়ি সেকেন্ডে সমান হয়ে যাচ্ছে চল্লিশ সেকেন্ড। অপশান নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, একটি বৃত্তের ক্ষেত্রফল ও একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত কত হবে যখন বৃত্তের ব্যাস এবং সমবাহু ত্রিভুজের বাহুগুলি সমান? তাহলে ধরে নাও বৃত্তের ব্যাস হচ্ছে আর আর সমবাহু ত্রিভুজের বাহু হচ্ছে আর, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর বাই টু, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে pi into R by two এর স্কোয়ার। আর এর যদি বাহু আর হয় সমবাহু ত্রিভুজের, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল হবে কত সূত্র? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে root three by four into বাহু স্কোয়ার, তাহলে root three by four into R square, এটা আমি পাবো। তাহলে এবার এটা যদি ভেঙে নিই তাহলে পাই গুণিত R square by four is to root three by four into R square. দেখো আর স্কোয়ার আর স্কোয়ার নিচেতে ফোর ফোর কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে pi is to root three, তাহলে তাদের কত রেশিও আসছে pi is to root three, option number এতে রয়েছে সঠিক অ্যান্সার। পরবর্তী, একটি জিনিসকে দোকানি পাঁচ শতাংশ ক্ষতিতে বিক্রি করার পরিবর্তে পাঁচ শতাংশ লাভে বিক্রি করলে পাঁচ টাকা বেশি লাভ করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে দেখো একটা ক্রয় মূল্য থাকে হান্ড্রেড পার্সেন্ট, পাঁচ টাকা ক্ষতি বলতে এদিকে পাঁচ মানে পঁচানব্বইকে বোঝাচ্ছে, এদিকে পাঁচ পার্সেন্ট লাভ বলতে একশো পাঁচকে বোঝাচ্ছে। তাহলে এদের মধ্যে ডিস্টেন্স কত? দশের। সেই দশ পার্সেন্ট ডিফারেন্সটা ক্রিয়েট করছে কে? পাঁচ টাকাতে। তা দশ পার্সেন্ট যদি পাঁচ টাকা হয় তাহলে একশো পার্সেন্ট হচ্ছে কত? সিম্পল পঞ্চাশ টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, একটি ব্যাকটেরিয়ার একটি ব্যাকটেরিয়ার ফটোগ্রাফকে ষাট হাজার গুণ বাড়ানো হলো, তার বাড়ানো হলে তার দৈর্ঘ্য হয় ছয় সেন্টিমিটার, ব্যাকটেরিয়াটির আসল দৈর্ঘ্য কত? তাহলে ফটোগ্রাফকে যদি ষাট হাজার গুণ বাড়িয়ে দাও তাহলে যদি ছয় হয় তাহলে ষাট হাজার দিয়ে ভাগ করে দিলে আসল পেয়ে যাবো। তাহলে ছয় ভাজিত ষাট হাজার ছয়কে এক দিয়ে কেটে যাবে, তাহলে হচ্ছে one by ten thousand centimetre, যেটা হচ্ছে ব্যাকটেরিয়াটির আসল দৈর্ঘ্য। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, কুড়ি বছর আগে একজন স্বামী এবং স্ত্রীর গড় বয়স ছিল তেইশ বছর, তাহলে কুড়ি বছর আগে তাদের মোট বয়স ছিল কত? তেইশ গুণিত দুই বছর মানে ছিচল্লিশ বছর। বর্তমানে স্বামী স্ত্রী এবং ছেলে বয়সের গড় হচ্ছে চৌত্রিশ, তাহলে বর্তমানে তাদের তিনজনের বয়সের টোটাল কত? চৌত্রিশ গুণিত তিন মানে হচ্ছে তিন চারে বারো, একশো দুই বছর। এবার দেখো ছিচল্লিশ বছর ছিল কুড়ি বছর আগেকার কথা, এবার বর্তমানে কি হচ্ছে দুজনেরই বয়স কুড়ি করে বাড়বে, স্বামীরও বাড়বে, তিরিশ স্ত্রীরও বাড়বে, তাহলে কুড়ি কুড়ি চল্লিশ বছর বাড়বে। তাই চল্লিশ বছর যদি বাড়ে তাহলে এখন তাদের দুজনের বয়স হবে ছিয়াশি বছর। কিন্তু এখানে দেখাচ্ছে একশো দুই বছর ছেলে সহ, তাহলে ছেলের বয়স কত হবে? এখান থেকে ছিয়াশি বাদ দিয়ে দেবে, ছিয়াশি বাদ দিলে চোদ্দ দুই ষোলো বছর, তাহলে ছেলের বয়স কত? ষোলো বছর। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, প্রথম দশটি মৌলিক সংখ্যার মধ্যক হলো কত? দেখো মধ্যক এখানেও তাই মিন। এবার দেখো এখানে কিন্তু অপশন ভুল আছে, অ্যান্সার ভুল আছে। প্রথমেই বলে দিই, দেখো অফিসিয়াল আনসার কিতে দিয়ে দিয়েছে answer sixteen point four two, এবং যিনি কোশ্চেনটা করেছেন অ্যাটেন্ড তারও তিনিও এটাকেই অ্যান্সার করেছেন, কি ভিত্তিতে জানি না, মানে আমি যা বুঝলাম যে অপশন ভুল আছে। প্রথম দশটি মৌলিক সংখ্যা কি কি? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, এই কটা। তো এদের মধ্যক বা মিন করতে গেলে এদেরকে যোগ করতে হবে সবগুলোকে।
যোগ করে নাম্বার অফ দিয়ে ভ্যালু দিয়ে করতে বিয়োগ ভাগ করে দিতে হবে। কতগুলো আছে দেখো, দশটা আছে, এক দুই তিন চার, এক দুই তিন চার দুই, দশ দিয়ে ভাগ করতে হবে। তো এইগুলো যদি সব যোগ করো, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর পাঁচে দশ আর সাথে সতেরো আর এগারো, সতেরো আর এগারো হচ্ছে আঠাশ, আঠাশ আর তেরো হচ্ছে একচল্লিশ, একচল্লিশ আর সতেরো হচ্ছে আটান্ন, আটান্ন আর উনিশ, আটান্ন আর কুড়ি হচ্ছে আটাত্তর থেকে সাতাত্তর, সাতাত্তর আর তেইশ হচ্ছে একশো, একশো আর উনত্রিশ হচ্ছে একশো উনত্রিশ। তাহলে একশো উনত্রিশ বাই দশ সমান হচ্ছে টুয়েলভ পয়েন্ট নাইন। তাহলে এদের মধ্যক বা মিন হচ্ছে টুয়েলভ পয়েন্ট নাইন, যেটা দেখো অপশানস নেই, কিন্তু যে অফিসিয়াল আনসার কিতে ষোলো দশমিক চার দুই এবং যিনি করেছিলেন তিনিও এটাই উত্তর করেছেন। কিভাবে কোন ভিত্তিতে আমার জানা নেই, তবে এটুকু শিওর যে যদি এটা মৌলিক সংখ্যার মধ্যক চেয়ে থাকে, প্রথম দশটি মৌলিক সংখ্যার বা মিন চেয়ে থাকে, তাহলে অ্যান্সার ভুল আছে, অপশানস ভুল আছে, যিনি করেছেন তিনিও ভুল করেছেন। পরবর্তী, কোন সংখ্যা দুটি সহ মৌলিক সংখ্যা, যেটাকে আমরা কো প্রাইম নাম্বার বলে থাকি বা পারস্পরিক মৌলিক সংখ্যাও বলে থাকি। দেখো চোদ্দো আর একুশ এই দুটোই সাত দ্বারা বিভাজ্য, তাহলে এই দুটো তো হবে না। ছয় আর পঁয়ত্রিশ, আচ্ছা এই দুটোকে বাদ রাখো। উনচল্লিশ আর পঁয়ষট্টি এই দুটোই দেখো তেরো দ্বারা বিভাজ্য, তেরো তিনে তেরো পাঁচে, নয়টাকেও তিন দ্বারা বিভাজ্য, নয় আর বারো। তাহলে একমাত্র ছয় আর পঁয়ত্রিশ যেটা হচ্ছে একে অপরের সাথে মৌলিক সংখ্যা, কারণ পঁয়ত্রিশকে ভাগ যায় সাত এবং পাঁচ দিয়ে, অন্যদিকে ছয়কে বিভাজ্য যায় দুই এবং তিন দিয়ে, কোনো কমন ফ্যাক্টর নেই এদের মধ্যে। তো অপশন নাম্বার বি, যেটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা বা দুটি সহমৌলিক ছয় এবং পঁয়ত্রিশ। নেক্সট সমাধান করুন root three minus root two into root three plus root two. তো এটা সিম্পল, একদম সহজ, A plus B into A minus B formula, A square minus B স্কোয়ারে, তাহলে রুট থ্রি এর whole square minus root two এর হোল স্কোয়ার, তাহলে এখান থেকে পাচ্ছি থ্রি মাইনাস টু সমান হচ্ছে ওয়ান, যেটা হয়ে যাচ্ছে অ্যান্সার অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, কিউব রুট ফর্টি এর উৎপাদকের করণী নিরসনের মান কত, অর্থাৎ একে যদি আমি করণী হাঁটাতে চাই তাহলে একে কত দিয়ে গুণ করতে হবে সেটা আমাকে বের করতে হবে, ঠিক আছে। আর এখানে যেটা দেখো অ্যান্সারগুলো দেওয়া আছে এটা কিন্তু অপশনসটা অন্যরকম আছে, হ্যাঁ এখানে পূর্ণ দিয়ে দিয়ে দিয়েছে, এটা এরকম নয় অ্যাকচুয়ালি, যেটা হচ্ছে টু পূর্ণ দুই বাই তিন এরকম, পাঁচ পূর্ণ দুই বাই তিন, দশ পূর্ণ এক বাই তিন আর চল্লিশ পূর্ণ এক বাই তিন এরকম। হুম, অপশানসগুলো টাইপিংয়ের জন্য এরকম হয়ে গেছে, এখানে আমি যখন কপি নিয়ে এসেছি। যাই হোক, তো এখানে কিউব রুট ফর্টি, এটাকে আমি দেখো ফর্টিকে যদি ভাঙি তাহলে আমি এখানে পেয়ে যাব আট গণিত পাঁচ। আটকে দেখো আমি ঘনমূল করতে পারি, ঘনমূল করলে দুই পেয়ে যাবো, কারণ দুই গণিত দুই গণিত দুইয়ে আট হয়, তিনটে দুইয়ে আট হয়, তাহলে একটা দুই আমি বার করে নিয়ে চলে আসতে পারি এবং লিখতে পারি এটাকে দুই গণিত রুট ফাইভ পারি। এবার এখান থেকে কিউব রুটটাকে যদি আমি হাঁটাতে চাই তাহলে এটাকে টু গণিত five to the power one by three করতে পারি, কারণ আমরা যেটাকে রুট ফাইভ থাকে সেটাকে যেমন আমরা five to the power one by two এরকম করে দিই, ঠিক সেরকম। তো এখানে যদি এটা করতে হয়, দেখো এটা তো অলরেডি আমাকে পূর্ণই রয়েছে, কোনো রকম পাওয়ার নেই এর মধ্যে বা বর্গ চিহ্ন নেই এর মধ্যে। তো এখানে দেখো ওয়ান বাই থ্রি রয়েছে, তাহলে ওয়ান বাই থ্রিকে যদি আমাকে ওয়ান বাই ওয়ান করতে হয় তাহলে কি করতে হবে, ওয়ান বাই থ্রি এর সাথে কত যোগ করতে হবে, এর সাথে দেখো আমাকে দুই বাই তিন যোগ করতে হবে, তাহলে দেখো এটা ওয়ান বাই ওয়ান হয়ে যাবে, মানে তিন বাই তিন মানে ওয়ান বাই ওয়ান হয়ে যাবে। তাহলে টু বাই থ্রি আমাদের জানি কি যখন, তাহলে এর সাথে আমাকে কি করতে হবে, five to the power two by থ্রিকে গুণ করতে হবে, তাহলে দুটি বেস একই থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে, তাহলে এটা ওয়ান চলে আসবে এবং ভ্যালু পাঁচ চলে আসবে। তাহলে আমাকে five to the power two by three দিয়ে গুণ করতে হবে, যেটা হচ্ছে আমাদের ভ্যালু, যেটা হচ্ছে অপশন নাম্বার সিতে সঠিক অ্যান্সার। নেক্সট, কোনো দ্বিঘাত সমীকরণের একটি মূল থ্রি প্লাস রুট ফাইভ হলে সমীকরণটি কত? এখানে বিভিন্ন চারটে সমীকরণ দিয়েছে, কিন্তু সমীকরণের মাঝখানে কেবল সাইন চেঞ্জ হয়েছে, সমীকরণের সংখ্যা বা পদগুলো দেখো সেম আছে। এক্স স্কোয়ার, সিক্স এক্স আর ফোর, এবং এদের মধ্যে সাইনগুলো বিভিন্ন রকম হয়ে গেছে। তো আমি কি করবো, সেই পদগুলোকে, বা এক্স স্কোয়ার যদি হয়ে থাকে তাহলে এক্স এর ভ্যালু যদি থ্রি প্লাস রুট ফাইভ হয় তাহলে থ্রি প্লাস রুট ফাইভ এর স্কোয়ার, যেটা হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু, সেটা আমি বার করে নেবো। এখান থেকে পেয়ে যাচ্ছি nine plus six root five plus five, এটা পাবো, যেখান থেকে পাবো চোদ্দো প্লাস সিক্স রুট ফাইভ। দ্বিতীয় সিক্স এক্স রয়েছে, সিক্স এক্স মানে হচ্ছে six into three plus root five, যেখান থেকে পাচ্ছি আঠেরো প্লাস সিক্স রুট ফাইভ, আর একটা রয়েছে চার, চারটা তো চারই থাকবে। এবার দেখো এদের মধ্যে কি করলে আমরা চেঞ্জ করতে পারবো। দেখো এখানে এটাকে যদি প্রথমটাতে বা বসাও তাহলে এক্স স্কোয়ার মানে এটাতে এটা থেকেই যাচ্ছে, মাইনাস সিক্স এক্স, মাইনাস হলে এটা হয়ে যাবে মাইনাস আঠেরো মাইনাস সিক্স রুট ফাইভ আর প্লাস ফোর। তাহলে দেখো six x six root five six root five কেটে যাবে, চোদ্দো চার আঠেরো হয়ে যাবে, মাইনাস আঠেরো হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে আমি বুঝতে পারছি যে এটাই আমাদের হয়ে যাচ্ছে সঠিক, অপশন নাম্বার এতে চলে আসছে সঠিক উত্তর, সেটাই হবে আমাদের দ্বিঘাত সমীকরণ। বাকিগুলোতে বসাও দেখো জিরো আসবে না, এখানে যদি বসাও দেখো fourteen plus six root five যদি আমি বি নাম্বার সমীকরণটাতে বসাই, প্লাস আঠেরো plus six root five minus four, দেখো এখান থেকে কি আসবে, তোমার এখানে চোদ্দো চোদ্দো, এটা আঠেরো থেকে চারটা বিয়োগ হয়ে যাবে, তা চোদ্দো থেকে যাবে চোদ্দো চোদ্দো হয়ে যাবে আঠাশ প্লাস টুয়েলভ রুট ফাইভ আসবে, জিরো তো আসছে না, তাই না, জিরো আসবে না, তা জিরো না এলে তো হবে না, তো জিরো তো একমাত্র অপশন নাম্বার এ সমীকরণে রয়েছে, সেটাই আসবে, সেটাই হয়ে যাবে সঠিক। পরবর্তী, একটি সংখ্যা তার পঁচিশ শতাংশের থেকে ষাট বেশি, তাহলে সংখ্যাটি কত? অর্থাৎ একটি সংখ্যা তার পঁচিশ শতাংশের থেকে ষাট বেশি বলেছে, তাহলে পঁচিশ শতাংশ থেকে কত বেশি হয় সংখ্যাটা? দেখো একশো মাইনাস পঁচিশ সমান আর পঁচাত্তর শতাংশ লাগে, তাহলে সেই পঁচাত্তর শতাংশটা কভার করে দিচ্ছে ষাট, তাহলে পঁচাত্তর শতাংশ যদি ষাট হয় তাহলে সংখ্যাটি কত, হান্ড্রেড পার্সেন্টটা কত, হান্ড্রেড বাই সেভেন্টি ফাইভ, মুখে মুখে করতে না পারলে ইন্টু ষাট, তাহলে পনেরো দিয়ে চার, পনেরো দিয়ে পাঁচ, পাঁচ দিয়ে কুড়ি, চার কুড়ি আশি, তাহলে সংখ্যাটি হচ্ছে আশি, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর।
পরবর্তী এক্স প্লাস থ্রি এর রুট কিউব, আচ্ছা হোল কিউব এর বিস্তারে এক্স এর সহগ বা কোএফিসিয়েন্ট কত? তাহলে এটাকে আমি সিম্পল ফর্মুলাতে বসিয়ে দেবো। ফর্মুলাতে কি থাকে আমাদের? A cube plus three A square B plus three B A B square plus B cube, সেটা এক্স এর cube plus three into X square into three plus three into X into three square plus three cube. তাহলে এখান থেকে আমি পাচ্ছি এক্স এর cube plus nine X square plus twenty seven X plus twenty seven. এখানে কি আছে? এক্স এর সহগ এক্স কোথায় রয়েছে? এক্স এখানে রয়েছে, তার সহগ কি রয়েছে? Twenty seven. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে হচ্ছে টোয়েন্টি সেভেন, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক অ্যান্সার। তো এই ছিল তোমাদের কুড়ি জানুয়ারি দু হাজার একুশের সেকেন্ড শিফটের ম্যাথ। আশা করছি বুঝতে পারবে। আজকের শিফটটা একটু সহজ ছিল, আর গতকালের রিজনিং ক্লাসে অনেকগুলো ইংরেজি ছিল, সেই জন্য তোমরা কমেন্ট করেছিলে। দেখো সেটা আমাদের কিছু করার থাকে না, আমরা ট্রান্সলেট করে করতে পারি না। তো যেখানে একটা কোশ্চেনকে ডাউনলোড করি সেখানে যে ভাষাতে থাকবে পরীক্ষাতে বাংলাতেই থাকবে, কিন্তু ডাউনলোডের সময় অনেক সময় বিভিন্ন ল্যাঙ্গুয়েজ প্রবলেমের জন্য আমাদের যেটা ডাউনলোড করি বা পড়া হয় সেখানে বাংলা থাকে না বা ইংরেজিতেই থেকে যায়। তো কিন্তু আমি তো তোমাদের বলার সময় বাংলা বলে দিই, তোমাদের এত মাথা খারাপের তো কিছু নেই। মিনিমাম ওইটুকু ইংরেজি যদি বুঝতে না পারো তাহলে পরীক্ষা দেওয়ারই প্রয়োজন নেই তোমাদের, তাই না? তো মানে খারাপ লাগে এগুলো তোমাদের কমেন্টগুলো দেখে যে ইংরেজি কেন ইংরেজি কেন, আরে বলে তো দিচ্ছিলাম আমি বাংলাতে। এবার কোনো একটা আমি তো চেষ্টা তো সব ক্লাসে তো তোমরা বাংলাতেই পাও, একটা দুটো যদি ইংরেজি হয়ে থাকে যেখান থেকে টাইপ হয় সেখান থেকে যদি ইংরেজিতে টাইপ হয়ে থাকে আমরা কি করতে পারি? প্রত্যেকটা ট্রান্সলেট করে করে করানো তো সম্ভব হয়ে থাকে না, তাই না? সেক্ষেত্রে প্রত্যেকটা বাংলা বুঝিয়েও দেওয়া থাকে বা বলেও দিই। এবার সেই রকম আমি তো অঙ্কটা বা রিজনিং জিনিসটার প্রতি মন দাও, ভাষাতে নয়। ভাষা যা খুশি আসতো না কেন আমাদের ম্যাটার করলে হবে না। তো আমাদের যে জিনিসটা শিখছো সেই জিনিসটাতে দাও, ভাষা এমন কিছু কঠিন থাকে না। বা আমি এটা তো মনে হয় না যে তোমাদের সেটা ক্লিয়ার করি না বা বলি না, এবং সেখানে ক্লাসেও মনে হয় বলে দিয়েছিলাম যে দেখবে ভাষাটা ম্যাটার করে না বা ভাষাটা নিয়ে ভেবো না, এটাতে টাইপিংয়ের জন্য ইংরেজি হয়ে গেছে তো বাংলাতে তোমরা পাবে, বাংলাতে পরীক্ষাও হবে। তা সত্ত্বেও তোমাদের ভাষা নিয়ে এত প্রবলেম কোথায় সেটা আমি বুঝতে পারি না। যাই হোক, যদি আজকে কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.